হাই ফ্রেন্ড, সবাইকে নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইন্দ্রাণীর ব্লগে তোমাদেরকে অনেক বেশি welcome. আজকে যাচ্ছি একটু বেড়াতে, রাত্রেবেলা প্রোগ্রাম আছে, বোনের হলদির প্রোগ্রাম, কালকে বিয়ে।
মানুষ ভাববে।
তো আমার সঙ্গে থাকবে সবাই, ভালো থাকবে, সুস্থ থাকবে।
বিয়ে বাড়িতে এসে গেছি, এসে মাত্রই দেখতে পাচ্ছ বসে গেলাম মেহেন্দি করতে। প্রথমে নিজের হাতটা মেহেন্দি করে নিলাম, তারপর বোনের হাত মেহেন্দি করেছি। তো ওর মেহেন্দি করার সময় ভিডিও করতে পারিনি। সন্ধ্যা হয়ে গেল, আমরা সবাই মিলে উঠোনে ঝাঁকে ঝাঁকে নেমে পড়লাম। কি অনুষ্ঠানে? হলদির অনুষ্ঠানে। তো বোনকে নিয়ে উঠোনে নেমে গেছি আমরা সবাই মিলে হলদির প্রোগ্রামে। প্রথমে আমার ছেলে হলদি লাগিয়েছে, তারপর আমি লাগিয়েছি, তারপর একে একে সবাই হলদি লাগিয়েছে। ছোট্ট একটি ভিডিও বানিয়েছি হলদির প্রোগ্রামের জন্য। তো সবার কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার পরবর্তী ব্লগ দেখার জন্য আমন্ত্রণ রইল আমার ফ্রেন্ডদের কাছে। হলদি লাগানো শেষ হয়ে গেছে, এবার আমরা কেক কাটবো, কেক খাবো, তারপর হবে মস্তি। তো সব বন্ধুদেরকে, আমার সব ফ্রেন্ডদেরকে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। আর সবাই অনেক বেশি ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার পরবর্তী ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে আমার সব ফ্রেন্ডদের কাছে আমন্ত্রণ রইল। এই শুরু হয়ে গেল মস্তি। সবাই সঙ্গে থাকো, সুস্থ থাকো, বাই।